আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে স্বস্তির বৃষ্টি নামলো। আর কি পরিমাণ যে বিদ্যুৎ চমকাচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে রাত্রে ভিডিওটুকু দেখাইছিলাম যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ মাত্র 1.5 ঘন্টার বৃষ্টিতেই পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। আর এটা আজকে সকালবেলা, মানে এত সুন্দর একটা স্নিগ্ধ ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছিল। আর আজকে শুধু হচ্ছে চা খাবো, সকালে কিছুই খেতে ইচ্ছা করতেছিল না, তো শুধু চা খেয়েছিলাম আজকে সকালে। আর এই যে দুপুরে রান্নাবান্নার আয়োজন, গরুর মাংস নিয়ে নিছি, এখন গরুর মাংস রান্না করব। এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর মাংসটা দিয়ে দিব। কালকে সারাদিন সবাই আমরা আসলে বৃষ্টির অপেক্ষায় ছিলাম, কারণ আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছিল কালকে বৃষ্টি হবে। তো সারাদিনও তো বৃষ্টি দেখা পেলাম না, রাত্রে পেলাম, যাই হোক পেলাম যে এতেই খুশি আলহামদুলিল্লাহ। তো এই যে সব মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি, এখন এর মধ্যে হচ্ছে মাংস দিয়ে দিব, গরুর মাংস তো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে হচ্ছে ঢাকা দিয়ে দিব। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজটা একই নামে, Anjum's Mom। তো এই যে একটু ঢাকা দিয়ে দিলাম হালকা একটু পানি দিয়ে। আর এই যে কলমির শাক কেটে নিছি, আর মাংসের সাথে আলু দিব, এই জন্য আলুটাও হচ্ছে মানে কেটে ভিজায় রাখছি যাতে করে হচ্ছে কালসে না হয়ে যায়। আর ভাত প্রায় হয়ে গেছে। আর এই যে শাক ভাজি করতেছি, তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই শাকটা একদম সেদ্ধ হয়ে যায়। আর তখন ভালোভাবে আসলে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যায়। আর শাকের মধ্যে পানি থাকলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। শাক ভাজিতে তেল রসুন একটু মোটামুটি বেশি হলে আমার কাছে ভালো লাগে। আর এই যে শাকটা হচ্ছে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, রসুনটা আগে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আর এই যে আমার গরুর মাংস রান্না শেষ হয়ে গেছে। তো গরুর মাংস রান্না করব আর আলু দিব না তা কি হয়? যে কোনো মাংসতে আলু না দিলে ভালোই লাগে না। আর আমাদের দুজনেরই পছন্দ, বাবুর আব্বুর আর আমার। বাবুরও অনেক পছন্দ আলু। তো এই যে রান্না কমপ্লিট। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। রান্না শেষ, এবার হচ্ছে একটা ভর্তা করে নিব। অনেকগুলো ইউটিউব চ্যানেলে দেখেছি যে করলাকে সেদ্ধ করে তারপর হচ্ছে ভর্তা বানিয়ে খেলে নাকি অনেক মজা। তো আজকে ভাবলাম যে দেখি এভাবে খেয়ে সত্যি মজা হয় কিনা। আমার কিন্তু আগে থেকে একটা ধারণা ছিল যে মজা হবে না, কারণ করলা যেই তিতা, এর মধ্যে হচ্ছে ভর্তা বানালে অবশ্যই মজা হওয়ার কথা না।
কিন্তু যেহেতু এতগুলো ভিডিও দেখলাম, তাই ভাবলাম যে আজকে করলাও যেহেতু বাসায় আছে একটু ট্রাই করে দেখি। তো আমি ওভেনে একদম পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে পানিটা শুকাই নিছি। এরপর হচ্ছে এটাকে কাঁটা চামচ দিয়ে আমি একদম থেতো করে নিব। তারপর হচ্ছে দেখি আজকে ভর্তাটা কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এভাবে একদম থেতো করে নিছি আমি। আর পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনা মরিচ, ধনিয়া পাতা, যা যা লাগে আর কি, লবণ সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে এটাকে ভর্তা করে নিব। আর আরেকটা কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে কি, আসলে যেহেতু আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, মানে যারা এই ভিডিওটা দিয়েছে যে করলার ভর্তা এভাবে বানিয়ে খেলে মজা, আমি জানি না তারা খেতে পারছে কি না, বা খেতে পারলেও তারা যে কত তিতা খেতে পারে আল্লাহ পাক জানে। কারণ আমি খেয়েছি, এত তিতা বিশ্বাস করবেন মুখে দেওয়া যায় না। তো আমি অনেক কষ্টে অল্প একটু খেয়েছি। যাই হোক, আপনাদের সাথে এটা শেয়ার করলাম আর কি, যে মানে মানুষ অনেক কিছু আসলে ভিডিওতে দেয়, আসলে ওরা আদৌটা খায় কি না আল্লাহ পাক জানে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।